হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আমি আমার অ্যালোভেরা গাছ থেকে হচ্ছে অ্যালোভেরা কেটে নিয়ে এসেছি এবং কেটে আনার পরে হচ্ছে ছুরি দিয়ে পাশ দিয়ে কাটতেছি। তো এটা কি করব, একটা অর্গানিক নারকেল তেল তৈরি করব বা ন্যাচারাল তেল বা প্রাকৃতিক যেটাই তেল বলি না কেন, যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী এবং চুল পড়া রোধ করবে, চুলের গোড়া শক্ত হবে, দেন হচ্ছে চুল সিল্কি হবে, মজবুত হবে, নতুন চুল তৈরি করবে এবং খুশকি রোধ করবে। তো সেই হিসেবে আমি হচ্ছে এখানে অ্যালোভেরা নিয়েছি এবং অ্যালোভেরাটা আমি এই দুই সাইড দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে কেটে নেব। কেটে কিভাবে করছি প্রসেসিংটা সবই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি একটা কেটে নিয়েছি এপাশ দিয়ে, এভাবে করে আপনার পাঁচটা কেটে নেবেন। আমি এভাবে পাঁচটা কেটে নিয়েছি, দেখুন এভাবে করে কেটে নেব। আমি এখানে আমার গাছে অ্যালোভেরা ছিল সেই জন্য হচ্ছে কিনে নিয়েছি, আপনারা কিন্তু বাজার থেকে কিনেও সংগ্রহ করতে পারেন। এবং এটা ফ্রিজে একটা পলিব্যাগের মধ্যে রেখে সাত দিন ইউজ করতে পারবেন চাইলে। যেহেতু আমি আমার গাছ আছে সেহেতু আমি গাছ থেকে নিয়েই হচ্ছে এই অর্গানিক তেলটা তৈরি করব বা ন্যাচারাল তেলটা যাই বলি না কেন। আপনারা এইভাবে করে দেখবেন, দেখবেন যে অনেক উপকার পাবেন। আমার কথা নয়, কাজে আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিব। তো এটা আমি কন্টিনিউয়াস দশ বারো বছরের উপরে ধরে করি, সেটাই ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমি মাঝখান দিয়ে ফিরে নিলাম। এবার হচ্ছে ছোট করে কেটে নেব।
দেখুন এই যে এটা আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে এভাবে মাঝখান দিয়ে একটা আবার একটা ফালি করে এভাবে কেটে নেব। এবং আরও সাথে কি কি থাকতেছে সেটাও দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আমি তাই ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি আর একটা ওইভাবে করে কেটে নিচ্ছি, এভাবে সাইড থেকে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের আসলে জেলটাই দরকার। জেলটা কিন্তু আপনার স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। আপনি চাইলে কিন্তু শ্যাম্পু করার আগে এই অ্যালোভেরা জেলটা বের করে কাঁটা চামচ দিয়ে বের করে দেন হচ্ছে সারা মাথায় আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে কিন্তু চুলটা ধুয়ে ফেললে চুল যেমন সিল্কি হবে, দেন হচ্ছে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং চুল পড়াও রোধ করবে। চাইলে কিন্তু এই টিপসটাও আপনারা ফলো করতে পারেন এবং স্কিনে আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এই কেনা অ্যালোভেরা জেলের চাইতে মানে বাজারে যেই অ্যালোভেরাগুলো পাওয়া যায় আপনার কেমিক্যাল যুক্ত, সেই অ্যালোভেরা চাইতে ন্যাচারাল অ্যালোভেরা কিন্তু খুবই উপকার। তবে তার একটা কথা আগে বলে রাখি, এভাবে আপনারা জেলটা বের করে দেন হচ্ছে আপনারা কি করবেন, দশ মিনিটের জন্য হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। যাদের অ্যালার্জি আছে তাদের একটু কিন্তু চুলকাতে পারে, সেই জন্য হচ্ছে যদি পানির মধ্যে একটু ভিজিয়ে রাখেন এই খোসাটা ছাড়িয়ে জেলটা শুধু, তারপর আধ ঘন্টা হয়ে গেলে দেন হচ্ছে তারপর আপনারা মুখে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু তা না হলে কিন্তু আপনাদের মুখে চুলকাতে পারে যাদের অ্যালার্জি আছে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। কিন্তু অ্যালোভেরা জেল কিন্তু মুখের দাগ তুলতে কিন্তু অনেকটা কার্যকরী ভূমিকা পালন করে, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন আমার হয়ে গিয়েছে। এখন আমি ফাইনাল প্রসেসিংয়ে যাব, সাথেই থাকুন আর দেখতেই থাকুন। হ্যালো বন্ধুরা দেখুন আমি এখানে কিন্তু এই যে অ্যালোভেরা গাছ থেকে নিয়ে নিয়েছিলাম, কেটে দেখিয়েছি। দেন হচ্ছে আমাদের গাছ থেকে হচ্ছে আপনার নিম পাতা পেরে নিয়েছি, সেটাও ধুয়ে ক্লিন করে দেন হচ্ছে এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আমার যতটুকু লাগবে। নিয়েছি হচ্ছে তেজপাতা আর নিয়েছি পরিমাণ মতো হচ্ছে মেথি। আর এখানে আপনারা চাইলে কিন্তু কালি জিরাও অ্যাড করতে পারে। তো আমার কালি জিরাটা শেষ হয়ে গিয়েছে, তাই হচ্ছে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না।
তো আরও সাথে যা থাকছে, আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা হচ্ছে প্যারাসুট নারকেল তেল। তো আপনারা যে নারকেল তেলটা ইউজ করেন, হাতে ভাঙানো যে নারকেল তেল থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। এতে কিন্তু আপনার চুল পড়া রোধ হবে, চুল লম্বা করবে, চুল ঘন করবে, কালো করবে, চুলের গোড়া শক্ত করবে, আর খুশকি রোধ করবে। তো দেখুন বন্ধুরা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে আসল কাজে যাচ্ছি, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখন হচ্ছে আমি কড়ার মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। আমি এখানে দুইটা নারকেল তেল নিচ্ছি, আপনারা আপনাদের চুলের বা তেলের পরিমাণ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অত্যন্ত কার্যকরী। সব যেমন তেমন বন্ধুরা, যদি চুল মাথায় না থাকে দেখতে কিন্তু ভালো লাগে না, যতই বলি না কেন আমরা। চুলের সৌন্দর্য হচ্ছে বড় সৌন্দর্য। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু দুইটা না প্যারাসুট নারকেল তেল দেওয়া হয়ে গিয়েছে, যে দেখুন দুটাই খালি করে ফেলছি। তো এবার হচ্ছে একটু ভেজে নেব। আর বন্ধুরা, যেহেতু এটা আপনার ভাজা হচ্ছে নারকেল তেলটা, তো আপনারা চাইলে কিন্তু হট অয়েল যে ম্যাসেজটা, এই তেলটা দিয়ে কিন্তু আপনারা ম্যাসেজটা করে ফে করে দেন হচ্ছে শ্যাম্পু করে ফেলতে পারেন। আর যেদিন এই তেলটা ব্যবহার করবেন সেই দিন কিন্তু আপনারা কখনোই শ্যাম্পু করবেন না, একটা রাত অবশ্যই রেখে দেবেন মাথার চুলে, যাতে হচ্ছে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায় এবং চুলের পুষ্টিটা বৃদ্ধি করে। এবং ড্যামেজ হেয়ার যেটা বলে আমরা, তো সেই ড্যামেজ হেয়ার কিন্তু রিকভার করতে কিন্তু সাহায্য করে এই অর্গানিক তেল বা ন্যাচারাল তেল। তো এইটা কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে, চুল কম, তারা কিন্তু অনায়াসেই তেলটা ব্যবহার করতে পারেন। এবং কালিজিরা দিলে একটা একটা ভালো হয় কি, কালিজিরাতেও কিন্তু কালিজিরা মেথি চুল সিল্কি করতে সাহায্য করে, চুলের গোড়া তৈরি করতে সাহায্য করে। দেন এখানে চাইলে কিন্তু আপনারা কারি পাতা ইউজ করতে পারেন, তবে আমি কারি পাতাটা পাইনি, সেজন্য কারি পাতা বা কালিজিরা দুটোই অ্যাড করতে পারি না। বা কালো কেশি যেই পাতাটা গ্রাম অঞ্চলে পাওয়া যায় সাধারণত, সেই পাতাটা ইউজ করতে পারেন। দেন হচ্ছে লাল যে রক্ত জবা ফুলটা, সেটাও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এটা আমার কাছে নাই বিধায় আমি কিন্তু ব্যবহার করতে পারছি না বা আপনাদের দেখাতেও পারছি না।
তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সব একবারই দিয়ে দিলাম। তারপরে তেজপাতাটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, কারণ হচ্ছে এটা কিন্তু অনেকেই জানে না যে তেজপাতা কিন্তু আপনার যদি গরম পানিতে ফুটিয়ে সেই পানিটা যদি আপনার চুলে ইউজ করা হয় তবে কিন্তু চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়াও কিন্তু বন্ধ হয়। এটা কিন্তু আপনারা চাইলে ফলো করতে পারেন। এবার দেখুন আমি ভেজে নিচ্ছি মেথি, নিম পাতা, অ্যালোভেরা, তেজপাতা এগুলো দিয়ে। আপনারা এখানে কালো জিরা, কালো কেশি ব্যবহার করতে পারেন। চাইলে কয়েকটা থানকুনি পাতাও দিতে পারেন। আমি কয়েকটা থানকুনি পাতা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই থানকুনি পাতাগুলো আমাদের বাড়িতে হয়েছিল। তো সকালবেলা আমি একটু খাওয়ার চেষ্টা করি আজকে থেকে, আম্মুকে বলেছি। থানকুনি পাতার গুণের কোনো শেষ নাই। থানকুনি পাতা যাদের মুখে মেস্তা আছে, ব্রণ আছে, তারা কিন্তু চাইলে এটা পেস্ট করে দেন হচ্ছে মুখে ব্রণের জায়গায় বা কালো যেখানে মেস্তা হয়েছে সেখানে কিন্তু ব্যবহার করলে মেস্তার দাগ চলে যেতে পারে। তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবং চুলের জন্য কিন্তু মেথি সরি ওই আপনার থানকুনি পাতা খুবই উপকারী। দেন হচ্ছে পেটের সমস্যা দেখা দিলে তখন কিন্তু থানকুনি পাতা খায়। যেসব মহিলাদের ঋতুস্রাব হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যায়, অবিবাহিত, তো তারা কিন্তু চাইলে বা অনিয়মিত, তারা কিন্তু চাইলে কাঁচা দুধের সঙ্গে থানকুনি পাতা, আমলকি, দেন হচ্ছে এক চামচ মধু মিশিয়ে সকালবেলা খালি পেটে খেলে এই আপনার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে মেন্সটা বা ঋতুস্রাবটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা আপনারা ফলো করতে পারেন। মেথি কিন্তু চুল সিল্কি করতে খুবই কার্যকরী। মেথি সারা রাত ভিজিয়ে রেখে সকালে পেস্ট করে মাথায় আধ ঘন্টা বা এক ঘন্টা রেখে আপনারা ধুয়ে ফেললে পরের দিন শ্যাম্পু করতে পারেন। ধুয়ে ফেললে দেখবেন যে চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি করবে।
নিম পাতার তো গুণের শেষ নাই বন্ধুরা। নিম পাতা যে বাড়িতে থাকে সেখানে মুরব্বীদের কাছে শুনেছি ভূত প্রেত ঢুকতে পারে না, দেন হচ্ছে কোনো রোগ বালাই আসতে পারে না সে বাড়িতে। তো আপনারা চাইলে বাড়িতে বাসায় একটা নিম গাছ লাগাতেই পারেন, বা বাড়িতে ছাদের উপরে, যাদের অপশন নাই তারা কিন্তু ছাদের উপরে টবের মধ্যেও লাগাতে পারেন। মেথি কিন্তু পাঁচফোড়নের সঙ্গে থাকে, আমরা রান্নার কাজেও খেয়ে থাকি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কিন্তু মেথির কোনো বিকল্প নেই। মেথির গুঁড়া বা মেথি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা সেই পানিটা খেলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এটা হয়তো অনেকেই জানে না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে মেথির গুঁড়াটাও আপনারা ভাঙিয়ে বা গুঁড়া কিনে সেটা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা বাসি পেটে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আসলে ওষুধ না খেয়ে যতটা নিজেকে ভালো রাখা যায় আর সেটার বিকল্প আর নাই, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন আমার অ্যালোভেরা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সবুজ কালার যেটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। এই তেলটা যেদিন ব্যবহার করবেন সেদিন শ্যাম্পু করবেন না, এভাবে সপ্তাহে আপনারা তিন দিন ব্যবহার করতে পারেন। পরের দিন শ্যাম্পু করলেন, একটু হালকা ম্যাসেজ করে নেবেন, তবে আরও বেশি ভালো কার্যকরী হবে। কালো কেশিতে কিন্তু চুল কালো করতে সাহায্য করে। এভাবে আমি আর পাঁচ দশ মিনিট রাখবো। বন্ধুরা আমার হয়ে গিয়েছে জ্বালানো। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের উপরে হচ্ছে চুলায় মৃদু আঁচে ভেজে নিলাম, জ্বালিয়ে নিলাম বা ফুটিয়ে নিলাম। তো আপনারা কি করবেন, ঠান্ডা হলে তারপর হচ্ছে সেকে নেবেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন আর দেখতে থাকুন।
এখন আর বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করে চুলে ট্রিটমেন্ট করা লাগবে না, এটাই কিন্তু আপনারা ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। শুধু একটু দু চার মিনিটের জন্য একটু জাস্ট কষ্ট করতে হবে। আর যে কোনো জিনিসই বন্ধুরা কষ্ট করলে কিন্তু তার ফলটাও খুব সুখময় হয়। আর চুলের সৌন্দর্যর প্রতি কিন্তু সবাই আমরা দুর্বল, কারণ হচ্ছে নারীর যে সৌন্দর্য সেটা বর্ধন করে কিন্তু চুল। আর চুল যদি মাথায় না থাকে বা পড়ে যায় বা কম হয়ে যায় তখন কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তো ন্যাচারালভাবে কিভাবে আপনারা চুলটাকে, ড্যামেজ চুলটাকে, ভেঙে যাওয়া চুলটাকে, ছিঁড়ে যাওয়া চুলটাকে, ছোট চুলটাকে লম্বা করতে পারবেন, ঘন করতে পারবেন, কালো করতে পারবেন, তো সেটাই আমি আপনাদের সাথে জাস্ট তুলে ধরার চেষ্টা করেছি। আমি যেটা আজ দশ বারো বছর ধরে ইউজ করি নিজে বাসায় তৈরি করে, সেটাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। যেহেতু আমার পার্লার আছে, আমি জানি, আমি ইউজ করি, দেন হচ্ছে অ্যাপ্লাইও করি মানুষের উপর, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমি এই সাজেস্টটাই করে থাকি। তাই ভাবলাম আমার বন্ধুরা বাদ যাবে কেন, ছেলে মেয়ে উভয়ে কিন্তু চুলের দরকার আছে। আর চুলের চুল না থাকতে সে ব্যক্তিকেও দেখতে ভালো লাগে না। কম ছোট রাখি আর বড় রাখি, কিন্তু চুলের না থাকলে যা কিছুই করেন না কেন সেই সৌন্দর্যটা ফুটে ওঠে না, ভালো লাগে না। তো তাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, কিছু জিনিস শেয়ার না করলে হয় না। তা আমার বন্ধুরা অনেকে অনেক কমেন্ট করেছেন যে এরকম একটা চুলের ভিডিও দেওয়ার জন্য, যেতে হচ্ছে তেলের, যাতে হচ্ছে তাদের চুল পড়া কীভাবে কমাতে পারি, আর দেন হচ্ছে ড্যামেজ চুল বা যারা রিবন্ডিং করেছেন তাদের চুলটা যে নষ্ট হয়ে গেছে এখন কোনোভাবেই ঠিক করতে পারছেন না, তারাও কিন্তু এই চুল এই তেলটা ব্যবহার করলে কিন্তু অনায়াসে নিজের চুলটাকে আবার ফেরত পাবেন। তবে আমি বলবো, যেহেতু আমার পার্লার আছে আমি জানি, তো রিবন্ডিংটা আসলে সৌন্দর্যের জন্য আমরা করি, কিন্তু বেসিক্যালি কিন্তু এক বছর পরে যা সেটাই হয়ে যায়। তো রিবন্ডিং করার থেকে আমার মনে হয় একটু দূরে থাকা ভালো। আর যারা রিবন্ডিং করেছেন বা করছেন তাদের একটাই শুধু বলবো, আপনার প্রপারলি ট্রিটমেন্টটা নেবেন চুলের। যদি প্রপারলি ট্রিটমেন্টটা নেন তাহলে কিন্তু আপনার এই চুলের উপর যে রিবন্ডিং করেছেন, সে যে রিবন্ডিংই করেন না কেন, স্ট্রেট করেন না কেন, তাতে যে চুলের একটা ক্ষতি হয় সেই ক্ষতিটা কিন্তু কাভার করতে পারে একটা ভালো মানের তেল বা অর্গানিক তেল বা ন্যাচারাল তেল যাই বলি না কেন।
চুলের খাদ্য যেটাকে বলে, পুষ্টি যেটাকে বলে, সেটা যদি না দেন তাহলে কিন্তু আপনার চুলটা অনায়াসে অল্প বয়সেই দেখবেন যে পড়ে যাবে, ঝরে যাবে, ছিঁড়ে যাবে। তো সেটা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমার এই তেলটা আপনারা অবশ্যই বাসায় বসে তৈরি করবেন, ফলো করবেন এবং ব্যবহার করবেন। ব্যবহার করে ফিডব্যাকটা কেমন হলো সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন, আমি সব প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করছি, শেয়ার করব। বন্ধুরা দেখুন, এই যে এগুলো ফেলে দিব এখন। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন আমি তেলটা ছেঁকে নিয়েছি। আমার দুই বোতলের তেলে এতটুকু হয়েছে। আমি একটা কোনের বোতলে রেখেছি, আটসির একটা ক্লেমনের বোতলে। তো আপনারা চাইলে কিন্তু একটা কাচের জারে রেখে দিলে বা কাচের বোতলে রাখলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আমি শেষ করে ফেলবো সেই কারণে, যেহেতু আমার মোটামুটি চুল কম না মাশাআল্লাহ, তো এটা কন্টিনিউ ব্যবহার করাতে আলহামদুলিল্লাহ এখনও অনেক ভালো চুল আছে। তো সেক্ষেত্রে দেখুন, এটা আপনাদের দেখাই দিলাম কত সুন্দর হয়েছে, আমি এটাতে দেখাচ্ছি আপনাদের। তো এই ছিল আমার ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।